আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে গো। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে গো। এক সেকেন্ডের সময় নাই তোর, এক সেকেন্ডের সময় নাই তোর, ছাড়বি সাধের দুনিয়া। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মুনকার নাকির সওয়াল করিবে, জবাব তোমায় দিতে হবে গো। জবাব যদি সঠিক না হয়, জবাব যদি সঠিক না হয়, দিবে কঠিন যন্ত্রণা। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মানুষ যখন মারা যাবে, দুনিয়ার যত ধন সম্পদ, যত আপনার ধন সম্পদ আছে, আপনি মরে গেলে এই ধন সম্পদ খাবে লোকে, অর্থাৎ আপনার অরেস যারা হবে তারা আপনার মালকে খাবে। আর আপনি যখন মরে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। আপনার দুনিয়ায় টাকা পয়সা খাবে লোকে, আর যেদিন আপনি মরে যাবেন সেদিন আপনার দেহ খাবে পোকাতে। অতএব কাজে লাগাও বন্ধুরে, আপনার নিজের মাল আল্লাহ রাস্তায় দেওয়ার চেষ্টা করতে হবে। আরেকজন ভাই 300 টাকা দিয়ে, আল্লাহুম্মা, আরেকজন দিয়েছেন কত? 220 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই আপনারা দাঁড়িয়ে কেন গেলেন ভাই? কি হলো? এই কি হলো, আপনারা দাঁড়িয়ে কেন বসেন? এটা কেমন লাগে না দেখে? কি হলো ভাই? দেখতে তো পাচ্ছেন যে এগুলো দাঁড়িয়ে থাকার মানে কি রে ভাই? বসেন, পেছনে লোক দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েছে বেহার মতো। বসেন ভাই, বসেন বসেন, মেহেরবানি বসেন। আর 5 মিনিট ইনশাআল্লাহ আছি, আপনারা বসেন ভাই। কই মেহেরবানিতে আর কই ভাই? 5000 দেনে ওয়ালা, 10,000 টাকা দেনে ওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? কত এখানে দিয়েছেন? 600 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আচ্ছা, 10,000 টাকা দেনে ওয়ালা একটাও পাইনি, কোন আল্লাহর বান্দা নাই 10,000 টাকা দেনে ওয়ালা?
ভাই আপনারা বসেন তো দয়া করে। পেছনের লোকটি দেখতে পাই না, আপনারা কোন মানুষ রে ভাই, নিজে বিবেচনা করুন তো, এই লোকটি বসে আছে, আপনারা কোথাও দাঁড়িয়ে আছে, কি আজব ব্যাপার। বস রে ভাই বস, ওখান থেকে দেখ। এত সুন্দর চেহারা নিয়ে আপনি 500 টাকা নিয়ে এসেছেন, আর 500 টাকা, আর 500 টাকা দেখেন আপনার চেহারা এত সুন্দর, মাশাআল্লাহ লিয়া আছে জি, চাইলে দিব, বাম হাতে 500 টাকা লিয়া আছে। দেখেন চাচা কত বুদ্ধি দেখছেন, 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরেকজন দিয়েছেন 500 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। শোনো রে মানুষ ভাই, জীবনের কোন মেয়ের জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ মেয়েকে হয়তো দুনিয়া ছেড়ে চলে গেছেন নাই, আল্লাহ আল্লাহ তুমি মেয়ে কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই আমি ঘরে থেকে আর খুব জোরে 4 মিনিট আছি, কিছু থাকে নাই হয়তো 4 মিনিট আছি। এই 4 মিনিটে আপনারা তাড়াতাড়ি চট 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 করে দিয়ে দেন। দেখেন আপনাদের এই ফসল, এই যে আপনারা মাদ্রাসাকে টিকিয়ে রেখেছেন, দান দিচ্ছেন, ভালোবাসা, শ্রদ্ধা, শ্রম, পরিশ্রম সবকিছু দিচ্ছেন, এই ফলাফল দেখেন আপনাদের সামনে এই গাছ বাগান, ফুল বাগান থেকে এই যে ফুল ফুল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফুল। এই গাছ থেকে, এই বাগান ফুল ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনাদেরই। তো আপনারা যতদিন থাকবেন ইনশাআল্লাহ এই রকম প্রতি বছর এই ফুলগুলো, বাগানের ফুল ফুটতেই থাকবে, আপনারা দেখতে পারবেন। তো আপনাদের এগুলো অবদান। তো আমি আর 3-4 মিনিট আছি, তবে আমার আবদার থাকবে মৃত্যু বাপ মায়ের জন্য ইনশাআল্লাহ দোয়া করে দেব। শেষে একটা কথা বলি ভাই, অনেকের বাপ মা নাই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, নাই দুনিয়াতে নাই। আর বাপ মা কত মূল্য জিনিস, যার মা নেই, যার বাপ নাই, তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে বাপ মা কত নেয়ামত জিনিস। সেই বাপ মায়ের জন্য আমি 10 জনের লোকের কাছে 1000 টাকা করে চাইবো। কোন আল্লাহর বান্দা যদি পারেন 1000 টাকা করে নিব মায়ের জন্য। মা বোন তো নাই, খুব কম আছে, যদিও কোন মা বোন থাকেন, যদি দেওয়ার ইচ্ছা থাকে আপনি দিতে পারেন। তো আমি শেষে সেই বাপ মায়ের সঙ্গীত বলবো, আর এই সঙ্গীতে যদি আপনার অন্তর নাড়া দেয় যে আমার মা নেই, তো আমি আজকে আমার এই মানি থেকে, ক্ষুদ্র মানি থেকে আমি 50 টাকা হোক কিংবা 100 টাকা হোক কিংবা 500 টাকা হোক, এটা আমি আল্লাহ রাস্তায় আমার মায়ের জন্য আমি দেব। এরকম কোন যদি থাকেন ইনশাআল্লাহ তার জন্য আমি আজকে অফার সুযোগ দিচ্ছি। এই সঙ্গীতটা বলবো, এরপরে আমার আলোচনা শেষ করে দেব। তবে আপনারা শান্ত হন, একটু শান্ত হন। মায়ের মতো হয় না আপন। কত আছে? চিনতে পারলাম না।
কিনতে হবে না? কত, 5000 টাকা নাকি? 5000 টাকা। কি নাম? কি নাম? নাম বলেন, এখানকারই আছে মনে হয়। হ্যাঁ, তো চালাক করে দিয়ে গেল। 5000 টাকা করে নাও। আর একজন দিয়েছেন 700 টাকা। আল্লাহুম্মা শেষ করে দেবো তাহলে, আমি শেষ করে দিচ্ছি। দেখেন আমি আর বাড়াবো না, যেহেতু একটা মূল্যবান একটা জিনিস আজকে দেখানো হবে। 100 টাকা আরেকজন, আপনারা দান দিতেই থাকেন ইনশাআল্লাহ, পরবর্তী আপনাদের দিবেন ইনশাআল্লাহ। তবে আপনারা বসুন ধৈর্য সহকারে। আমি ছোট্ট সঙ্গীত এটা এই জন্য দিব, যারা অবহেলা করছেন তাদের জন্য আমি এই সঙ্গীতটা বলে আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। মরার আগে যাবার আগে, দাদা দাদু কত আছে জি ভাই? 5100, 5100 টাকা আছে। রব্বুল আলামিন দাদা দাদির জন্য দিয়েছেন আল্লাহ। তা দাদা দাদিকে আল্লাহ কত ভালোবাসেন। আল্লাহ দাদা দাদি নাই, আসলে দাদা দাদি একটা কত বড় নেয়ামত, কত একসাথে দাদু আপনার পোতাপুতি থাকে, ঘুমায়, মাথার উকুন দেখে দেয়, কত রং বেরঙের গল্প বলে, শুনে জি ঠান্ডা হয়ে যায়। ওই দাদি নানি আল্লাহ, দাদু দাদু না পৃথিবীতে নাই, আল্লাহ তোমার কাছে জমা হয়ে গেছে, জানি না কি হালাতে আছে। আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনেকে কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনেকে কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মত জীবন চালাও অবিরত, আল্লাহর আদেশ নিষেধ মত জীবন চালাও অবিরত। ছেলে মেয়ে সন্তানের ইমানদার বানাও, সময় থাকতে সেই সেনেকে কামাই করে নাও, কামাই মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনেকে কামাই করে নাও, কামাই করে নাও। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। কবরেতে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে নিজের হাতে সাদকা করে নাও। সময় থাকতে সাধ্য মতো দিনী শিক্ষা দাও। হায়রে মানুষ এত অবুঝ, হায়রে মানুষ এত অবুঝ, মনকে বুঝিয়ে নাও। সময় থাকতে সেই সেনেকে কামাই করে নাও, কামাই করে নাও। মাশাআল্লাহ, যাক আপনারা দান করতে থাকুন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন দিয়েছেন, আপনারা দান দিয়ে আশা করছি এখনো দান হবে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে গেল ইস্যুটা, তো ইনশাআল্লাহ আমি মনে করছিলাম দান হবে আরো ইনশাআল্লাহ। তো আপনারা দিতেই থাকেন, এমনটা নয় যে বক্তা আদায় করবে আর আপনারা দিবেন। এরই চেঞ্জ, একটি মানসিকতা চেঞ্জ করুন। দান দিতেই থাকুন, লিখতেই থাকবে, দিতেই থাকবেন। আর আপনারা আজকে গুরুত্বপূর্ণ আজকে বছরের ফসল আজকে দেখতে থাকুন, অনুভব করুন। আমিন। এখান থেকে আমার আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, এটা হচ্ছে একটা ইসলামী সভা। এই সভার একটা বিশেষ গুরুত্ব আদব রয়েছে। এই যে ভাইরা, আপনারা দয়া করে একটু বসে যান। এই মিডিয়া ভাই, আপনারা একটু বসে পড়ুন, নাহলে সরে পড়ুন। মিডিয়া ভাই শুনতে পাচ্ছ না? একটু বসে পড়ুন, বসে পড়ুন। একটা জিনিস বারবার বারবার আপনারা রিপ্লে করছেন কেন? পিছনে যারা আছেন ওনাদের অসুবিধা হচ্ছে দেখার। বসে পড়ুন, বসে পড়ুন, আপনারা বসে পড়ুন তো, বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। কারণ আজকে ফারেগিনদের মা বোনেরা এসেছে, ওনাদের একটা আকাঙ্ক্ষা আছে, অতএব আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, একটু বসে পড়ুন দাদারা, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা বসুন, 5 মিনিটের মধ্যে বসে যান। আমি কয়েক মিনিটের জন্য আপনাদেরই সুপরিচিতি, আপনাদেরই ছোট ভাই দাদা, উনি একজন বিশেষ একটা পদে রয়েছেন। আজকে দেশের সংরক্ষক হিসাবে উনি সংরক্ষকের একজন সদস্য তথা বিএসএফ, হ্যাঁ, লোকমান হাকিম উর্ফে বাহাদির বলে নাকি, উনাকে আমি কয়েক মিনিটের জন্য একটু আহ্বান করছি। উনার মূল্যবান কথা শোনার পরে আমাদের দস্তারবান্দির কাজ শুরু হবে। অতএব আপনারা এই সমাজের সভা তথা সম্মানটাকে মনে রেখে নিজের ভদ্রতাকে বজায় রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম লোকমান হাকিম, অনেকে আমাকে ভাদের নামে চেনে। আমি ফিলিস্তিন সম্পর্কে কিছুটা বক্তব্য দিতে চাইতাম, কিন্তু সময় কম, তার জন্য আমি 5 মিনিট নিচ্ছি, বেশি সময় নিব না আর কি। ফিলিস্তিন হচ্ছে কিয়ামতের কেন্দ্রবিন্দু। ফিলিস্তিনে অনেক নবীর সমাধি রয়েছে, আমি শর্টকাটে সারছি আর কি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হযরত মরিয়ম আলাইহিস সালাম। এদের সম্পর্কে আমি বক্তব্য দিতাম, কিন্তু আমার কাছে সময় নাই যথেষ্ট, তাই আমি আপনাদের সঙ্গে বেশি কিছু কথা বলবো না। আর ফিলিস্তিন সম্পর্কে যদি আমি পুরো দিন পুরো রাত বক্তব্য দিই না, তাও আমার বক্তব্য খতম হবে না। তো আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, সময় নাই, তার জন্য আমি একটা গাজাল গিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করছি আর কি। अक्सा की मोहब्बत तो ईमान में शामिल है, अक्सा की अकीदत तो कुरान में शामिल है। अक्सा की मोहब्बत तो ईमान में शामिल है, अक्सा की अकीदत तो कुरान में शामिल है। है जुल्म का राज वहाँ, हम लोग यहाँ गुम है। है जुल्म का राज वहाँ, हम लोग यहाँ गुम है। अपनी अपनी मस्ती में अहले जहाँ गुम है, हाँ अहले जहाँ गुम है। जो आलम मुनसफ है इस वक्त कहाँ गुम है, जो आलम इंसफ है इस वक्त कहाँ गुम है। दस्ते कातिल किस किस ईवान में शामिल है। अस्सलाम वालेकुम।
অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকাল্লাহ।